Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। একটা নতুন ব্লগস নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো বন্ধুরা, এখন সকাল আটটা বাজে আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজও হয়ে গেছে। তো গোপু দাদাকে খেতে দিয়ে ঠাকুর ঘরের সব কাজ মিটিয়ে সরাসরি চলে আসলাম রান্নাঘরে। আর বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে রান্নাঘরের কাজটা বোধহয় আগেই করতে হয়। সকাল সকাল ডুগুর জন্য ব্রেকফাস্ট রেডি না করলে হয়, সকাল সকাল ব্রেকফাস্টটা রেডি করতে হয়। তো কিছুক্ষণ বাদেই ওর টিচার আসবে, কারণ ওর সামনেই এক্সাম। তো ভাবছি যে তাড়াহুড়োর মধ্যে ওকে ব্রেকফাস্টে কী বানিয়ে দেওয়া যায়। তা এখন রুটি করতে গেলে অনেকটা সময় লেগে যাবে আর সেটা পসিবল না, কারণ যেহেতু ওর টিচার আসবে। তাই তাড়াহুড়োর মধ্যে ঝটপট করে কি বানিয়ে দেবো, ম্যাগি বানিয়ে দেওয়ার কথাই মনে আসলো। তো ম্যাগিটা ভাবলাম যে আজকে অন্যান্য সময় তো ম্যাগি বয়েল করে ম্যাগির মশলা দিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে ওকে দিয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম ম্যাগিটাকে একটু চাউমিনের মতন ভাজা ভাজা করে ওকে দেবো, তাহলে টেস্টটাও একটু অন্যরকম আসবে, খেতেও ভালো লাগবে। আর ম্যাগিটা শুধু ডুগুর জন্য না বন্ধুরা, আমার জন্য, মানে মা ছেলে দুজনের জন্যই ব্রেকফাস্টে আজকে ম্যাগি রান্না করছি। তো ম্যাগিগুলো দেখো প্রথমে বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে ম্যাগির মশলা লাগিয়েও খাওয়া যায়, আবার এইভাবে চাউমিনের মতন রান্না করেও খাওয়া যায়। তো বন্ধুরা, এটা কিন্তু আমি ম্যাগি রান্না করছি চাউমিনের মতন, এটাই কিন্তু আজকে সকালের জলখাবার। আজকে অনেকটা কাজের চাপ আছে, আর যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে আর ওর টিচার আসবে, সেই কারণে ভাবলাম যে তাড়াহুড়োর মধ্যে কী রান্না করা যায়, তাই ভাবলাম ম্যাগিটাই করে দিই, পেটটাও ভরে যাবে আর তাড়াতাড়ি আমার ম্যাগিটা রান্নাও হয়ে যাবে। তো ম্যাগিটা দেখো আমি পুরো চাউমিনের মতন করেছি আর একদম সিম্পল প্রসেসে করেছি। পেঁয়াজ কুচি দিয়ে আর ডিম দিয়ে ডিমের ভুজিয়া মতন করে তার মধ্যে ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর করে আমার ম্যাগিটা পুরো রান্না হয়ে গেছে। তো এরপরে ডুগুকে খেতে দেবো এবং নিজেও সকালে টিফিনটা করে নেবো। সকালবেলায় ঘুম থেকে উঠলে বন্ধুরা কাজের শেষ থাকে না, এটা করতে হয়, ওটা করতে হয়, সেটা করতে হয়, এই সমস্ত কিছু কাজ করতে গিয়ে না মানে খাওয়ার আর সময় থাকে না। তাই ভাবলাম দুজনের জন্য একেবারে ব্রেকফাস্টটা প্লেটের মধ্যে বেড়ে নিয়ে একেবারে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে দুপুরে রান্নার কাজে লেগে পড়বো। কারণ দুপুরে রান্নার কাজে যদি একবার হাত দিয়ে ফেলি তাহলে কিন্তু আর ব্রেকফাস্টটা করা হবে না। তো আজকে সকালে জলখাবার হলো ম্যাগি।
আর এখানে দেখো দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখানে সজনে ডাঁটা আলু দিয়ে আমি তরকারি করছি। তো এর পরের ভ্লগসটা কী হতে চলেছে সেটা কিন্তু আমি এই ভ্লগসে জানাবো না, পরের ভ্লগসে জানাবো। এখনকার মতো টাটা বন্ধুরা।